নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে রয়েছে আমি সিদ্ধার্থ। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে দেখে নেব আজকের প্রাইম টাইম শিরোনাম। সার্ধ শতবর্ষের বন্ধন, বরাকের প্রতিটি প্রাণে বন্দেমাতরম। কম দামে নিত্য প্রয়োজনীয় সামগ্রী, 10 নভেম্বর থেকে বিশেষ রেশন বিতরণ। কাটিগড়ার গৃহবধূ খুনে দ্রুত বিচারের দাবি বিজেপির। এবারে বিস্তারিত প্রাইম টাইম সংবাদ। ভারত মাতার বন্দনা করে রচিত বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে আজ কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে এক বিরাট উৎসব পালিত হল। মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক, জেলাশাসক থেকে শুরু করে শিক্ষক শিক্ষার্থী সবাই এক সুরে এই সঙ্গীতের সার্ধ শতবর্ষ পালন করলেন।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দেমাতরম গানটির 150 বছর পূর্ণ হয়েছে। গত 1 অক্টোবর এই বছরে আমাদের কেন্দ্রীয় ক্যাবিনেট শ্রদ্ধার মোদিজির নেতৃত্বে এক সংকল্প নিয়েছিল যে আমরা ভারতবর্ষের প্রত্যেকটা জেলায়, ভারতবর্ষের সমাজ ব্যবস্থায় যাতে বন্দেমাতরম সম্পর্কে আমরা জানতে পারি, জ্ঞাত হতে পারি, তার জন্য একটা প্রয়াস দলের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকেও করা হবে। আর এই ক্ষেত্রে আমাদের কাছাড় জেলা শিলচর লোকসভা সমষ্টির প্রত্যেকেই আজকে আমরা একত্রিত হয়েছি। আমাদের সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষ, সাংবাদিক বন্ধুরা, বিজ্ঞ পণ্ডিত ব্যক্তিরা সবাই একত্রিত হয়ে আমরা এক স্বরে 2-3 হাজার মানুষ একসঙ্গে মিলে আমরা বন্দেমাতরম গান আমরা গেয়েছি। তার মূল লক্ষ্য হলো যে আমরা এই বন্দেমাতরম, এই ধ্বনি আমাদের রন্ধ্রে রন্ধ্রে, আমাদের রক্তে, আমাদের মজ্জায়, আমাদের চিন্তায়, আমাদের চেতনায় এসে গিয়েছে।
কারণ আমরা লক্ষ্য করেছি পরাধীন ভারতবর্ষে যারা প্রাণ দিয়েছেন তারা ওই বন্দেমাতরম ধ্বনি দিয়ে তারা মায়ের সেবা করার শক্তি সঞ্চয় করেছেন এবং তারা হাসতে হাসতে ফাঁসির কাঠেও ঝুলেছেন।
বন্দে মাতরমের 150 বছর উপলক্ষে আজ শ্রীভূমি জেলা জুড়ে বিশেষ উদযাপন অনুষ্ঠিত হল। জেলা শাসক কার্যালয়ের কনফারেন্স হলে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে 150 মানুষের কণ্ঠে পরিবেশিত হল এই অমর গান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক প্রদীপ কুমার দ্বিবেদী সহ প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা। একইভাবে সিনিয়র পুলিশ সুপার লীনা দোলের নেতৃত্বে কার্যালয়ের সামনেও দেশাত্মবোধক উদ্বুদ্ধ হয় গানটি।
খুব আনন্দ লাগিছে। আৰু বিশেষকৈ আমাৰ যশস্বী প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদীজী কেবিনেটত সিদ্ধান্ত লৈছিলে যে এইবাৰ 150তম বন্দে মাতৰম দিৱস আমরা যাতে সকলে মিলি গোটেই ভাৰতবৰ্ষৰ ৰাইজে আমি যাতে পালন কৰোঁ। আর এই বন্দে মাতরম শুধু গীত নয়, একটা মন্ত্র। সকলো ভাৰতবাসী 150 কোটি নাগৰিক আমি সকলে যাতে একজোট হৈ বিকশিত ভাৰতবৰ্ষ গঢ়াৰ লক্ষ্যে আমি যদি কাম কৰি যাওঁ। বন্দে মাতৰম ৰাষ্ট্ৰপ্ৰেম। আমাৰ ৰাজ্যৰ মুখ্যমন্ত্ৰী মহোদয় অসমৰ প্ৰত্যেকটা ক্ষেত্ৰত যে বিকশিত অসম, বিকশিত ভাৰতবৰ্ষ, আমি যাতে বিশ্বগুৰু হিচাপে প্ৰতিষ্ঠিত হ'ব পাৰোঁ। আজি আমাৰ মাননীয় প্ৰধানমন্ত্ৰী মহোদয়ে আগ্ৰহ কৰিছে যে 2047 আমাৰ শতবৰ্ষ পূৰ্ণ হ'ব, স্বাধীন ভাৰত স্বাধীনতা পোৱাৰ শতবৰ্ষ পূৰ্ণ হ'ব। আৰু এই শতবৰ্ষত যাতে ভাৰতবৰ্ষ বিশ্বৰ বুকুত এটা বিকশিত ৰাষ্ট্ৰ হিচাপে প্ৰতিষ্ঠিত হয়।
একইভাবে সিনিয়র পুলিশ সুপার লীনা দোলের নেতৃত্বে কার্যালয়ের সামনেও দেশাত্মবোধে উদ্বুদ্ধ হয়ে গানটি গাওয়া হয়।
একত্ৰিতভাৱে বন্দে মাতৰম আমি অফিচে অফিচে আমি গাইছোঁ। এইটো প্ৰত্যেকটো পুলিচৰ অফিচত, প্ৰত্যেকটো গভৰ্ণমেণ্ট অফিচতে গোৱা হৈছে আজি 10টা বজাত। আৰু এইটো এটা মেছেজৰ কাৰণে, এৱেৰনেছৰ কাৰণে যে ইউনিটি ফৰ অল।
গোটা দেশের সঙ্গে আজ ধলাই সমজেলায়ও বন্দে মাতরমের 150 বছর উদযাপন হলো। উপস্থিত ছিলেন সমজেলাশাসক রক্তিম বড়ুয়া সহ প্রশাসনিক কর্মকর্তারা। এছাড়াও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন ধলাইয়ের বেসরকারি সামাজিক সংস্থা মাতৃভূমির সভাপতি শীতাংশু দাস সহ অন্যরা।
10 নভেম্বর থেকে রাজ্যে শুরু হবে 7 মাস ব্যাপী বিশেষ অন্নসেবা দিন কর্মসূচি। এই বিশেষ প্রকল্পের মাধ্যমে মসুর ডাল, চিনি এবং লবণ ভর্তুকি দামে বিতরণ করা হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে আগামী 10 নভেম্বর এই জনমুখী প্রকল্পের সূচনা হবে। এই কর্মসূচির সফল বাস্তবায়নে বরাকের 3 জেলায় প্রশাসনিক প্রস্তুতি জোর কদমে চলছে। বরাকের দুই মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পালের পৌরোহিত্যে 3 জেলার প্রশাসনিক সভা সম্পন্ন হয়েছে। পশ্চিম কাটিগড়া রাজপুর গ্রামে নৃশংস খুন হওয়া লক্ষ্মী বৈষ্ণবের পরিবারকে দেখতে গেলেন কাছাড় জেলা বিজেপি কিষাণ মোর্চার সভাপতি সুব্রত চক্রবর্তী। আজ তিনি স্বামী সুশীল বৈষ্ণবের সঙ্গে দেখা করে গভীর সমবেদনা জানান। সুব্রত চক্রবর্তী বলেন, এমন মৃত্যু মেনে নেওয়া যায় না। দল এই পরিবারের পাশে আছে। দোষীদের দ্রুত গ্রেফতারের জন্য তারা পদক্ষেপ নেবেন বলে সুব্রত আশ্বাস দেন। এমনকি আজই এই ঘটনা মন্ত্রী কৌশিক রায়কে জানাবেন বলে তিনি জানিয়েছেন।
মঙ্গলবার সন্ধ্যায় রাজপুরের গৃহবধূ লক্ষ্মী বৈষ্ণবের মৃতদেহ ওনারই বাড়ির পাশে একটি ধান খেতে পাওয়া গিয়েছে। উনি বিকালবেলা নিজের গরু চড়াতে, গরু আনতে গিয়েছিলেন, উনি আর ফিরে আসেন নাই। পরবর্তী সময় ওনার বাড়ির লোকজন দেখেছে সেই ডেড বডি এখানে রয়েছে।
এটা কেন কি করার করার করার।
ওনার স্বামী বাইরে থাকেন, ট্রাক চালক, ওনাকে খবর দেওয়া হয়েছে। আমি আজ ওনাদের বাড়িতে এসেছি, ওনাদের এসে ওনার যে খুব শান্ত পরিবারের সঙ্গে দেখা করেছি, সমবেদনা জানিয়েছি। এবং আমরা শুনেছি এখানে এসে যে গতকালকে লক্ষ্মী বৈষ্ণবের স্বামী ডুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে এফআইআর জমা দিয়েছেন। আমরা ওনার কাছে এসে শুনলাম যেটা ওনার লক্ষ্মী বৈষ্ণবের পরিবারজনের কাছ থেকে যেভাবে ওনার উপরে অত্যাচার হয়েছে, মানে ওনাকে খুন করা হয়েছে, ওনার লোকজনের কাছ থেকে আমরা যেটা শুনলাম, পোস্টমর্টম আসলেই সব ক্লিয়ার হবে। তো আমরা পুলিশের কাছে আবেদন রাখব যে এই যে ঘটনা, এই ঘটনা নিরপেক্ষভাবে তদন্ত করে যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য। কারণ এই যে রাজপুর, এই রাজপুর এলাকায় বা এই গোটা এলাকায় এইরকম একজন গৃহবধূর উপরে আক্রমণ এটাই প্রথম। এবং যারা জড়িত সে যেই হোক তাদের আগে দৃষ্টান্ত শাস্তি দেওয়া হয়। আর আজ আমি লক্ষ্মী বৈষ্ণবের পরিবারজনের কাছে এটা আশ্বস্ত করেছি যে আমাদের দলের জেলা সভাপতি বা বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী মাননীয় কৌশিক রায়, ওনাকে এই ব্যাপারটা নিয়ে অবগত করব এবং যাতে এই যে ঘটনা, যেটা লক্ষ্মী বৈষ্ণব যেভাবে আজকে মারা গেলেন, সেটা তদন্তের মাধ্যমে যারা দায়ী তাদেরকে যাতে শনাক্ত করা হয়। আর আমরা দলের পক্ষ থেকে এই প্রয়াতের বাড়ির সঙ্গে আমরা রয়েছি, পরিজনের সঙ্গে রয়েছি, যাতে সত্যিকারেই যে যারা জড়িত তারা যাতে শনাক্ত করা হয়।
সমাজের সর্বস্তরে যোগ শিক্ষার প্রসার ঘটাতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো। ভারত সেবাশ্রম সংঘের মাইবং প্রণবানন্দ বিদ্যামন্দির এবং নিরাময় স্কুল অব যোগ এডুকেশনের একটি ঐতিহাসিক মৌ স্বাক্ষরিত হল। এই চুক্তির মূল লক্ষ্য হল পড়ুয়া সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে যোগ শিক্ষা ছড়িয়ে দেওয়া। নিরাময়ের পক্ষে গভর্নিং কাউন্সিলের প্রধান শেখর চক্রবর্তী এবং বিদ্যামন্দিরের পক্ষে সচিব দিলীপ ভট্টাচার্য এই চুক্তিতে স্বাক্ষর করেন। এবারে খেলার খবর। ভারতীয় হকির শতবর্ষ পূর্তি উপলক্ষে শিলচরে অনুষ্ঠিত হল জমজমাট প্রদর্শনী ম্যাচ। মহিলাদের ম্যাচে সভাপতি একাদশ 3-2 গোলে জেলা সংস্থার হকি একাডেমিকে পরাজিত করে। অন্যদিকে পুরুষদের দ্বৈরথে সংস্থার হকি একাডেমি 5-2 ব্যবধানে সম্পাদক একাদশকে হারায়। অসম হকি অ্যাসোসিয়েশনের তাহেরা বেগম লস্কর, জেলা ক্রীড়া সংস্থার সভাপতি শিবব্রত দত্ত ও সচিব অতনু ভট্টাচার্য চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন। শেষ করার আগে ঈশান বাংলা প্রাইম টাইম শিরোনাম আরও একবার। সার্ধ শতবর্ষের বন্ধন, বরাকের প্রতিটি প্রাণে বন্দেমাতরম। কম দামে নিত্য প্রয়োজনীয় সামগ্রী, 10 নভেম্বর থেকে বিশেষ রেশন বিতরণ। কাটিগড়ার গৃহবধূ খুনে দ্রুত বিচারের দাবি বিজেপির। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ এ পর্যন্তই। নমস্কার।